আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সম্মানিত দেশবাসী, সম্মানিত আন্দোলনরত শিক্ষার্থী, মনোযোগের সাথে ভিডিওটি শ্রবণ করুন। দেখুন, সরকারের টনক নড়েছে। সরকার দেশের অনেকগুলো মেধাকে পঙ্গু করে হাসপাতালে রাখার পর এবং অনেকগুলোকে শহীদ করে দেওয়ার পর সরকারের টনক নড়েছে। দেখুন, সরকারের আমলা মন্ত্রীদের কিছু কথা আপনাদের শোনাই, তারপরে এর মধ্য পরিপ্রেক্ষিতে কিছু কথা বলি। দেখুন।
অবশ্যই সংস্কারের ব্যাপারে নীতিগতভাবে ঐক্যমত পোষণ করি। ধন্যবাদ। তাদের এই প্রস্তাবের প্রেক্ষিতে মাননীয় প্রধানমন্ত্রী তাদের সাথে আলোচনা করার জন্য আমাকে, মানে আইনমন্ত্রীকে এবং শিক্ষামন্ত্রী জনাব মহিবুল হাসান চৌধুরী এমপি, তাকে দায়িত্ব দিয়েছেন। আমরা তাদের সাথে বসবো এবং আমরা এটাও বলতে চাই যে তারা যখনই বসতে রাজি হবে, এটা যদি আজকে হয়, আজকেই আমরা বসতে রাজি আছি।
এই কথাটাই কিন্তু আন্দোলনের শুরু থেকেই শিক্ষার্থীরা বলে আসতেছিল যে আমাদেরকে সরকারের নির্বাহী পরিষদ থেকে এবং সরকারের মন্ত্রী পরিষদ থেকে একটি সমন্বয়ক কমিটি করে আমাদের সাথে বসতে এবং আমাদের আলোচনাগুলো শ্রবণ করে একটা কার্যকরী সিদ্ধান্ত দিতে তাড়াতাড়ি ব্যবস্থা করুন। এটা হলো কত? এটা হলো কিন্তু, এরা কিন্তু রাজি হলো, কিন্তু কতদিন পরে হলো? দীর্ঘ সময় পরে, যেখানে আমরা শহীদ হলাম, যেখানে আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদের যেখানে আমরা হাসপাতালে ভর্তি করালাম, তাদেরকে ইনজুরিতে দিলাম, তারপরে তারা রাজি হলো। দেখুন কি বলে।
দ্বিতীয়ত, মাননীয় প্রধানমন্ত্রী আমাকে ঘোষণা দিতে বলেছেন যে এই আগামী 7ই অগস্ট 2024 সালে যে মামলাটা শুনানির কথা ছিল, সেই মামলাটা শুনানিটা এগিয়ে আনার জন্য ব্যবস্থা নিতে। আমি সেই মর্মে বাংলাদেশের অ্যাটর্নি জেনারেলকে নির্দেশ দিয়েছি যে আগামী রবিবার তিনি বাংলাদেশের সর্বোচ্চ আদালতে আপিল বিভাগে আবেদন করবেন, যাতে মামলাটা শুনানির তারিখ তারা এগিয়ে আনেন। তৃতীয়ত হচ্ছে যে আপনারা জানেন যে গতকালকে মাননীয় প্রধানমন্ত্রী তার ভাষণে বিচার বিভাগীয় তদন্ত কমিটির কথা ঘোষণা দিয়েছিলেন। সেই প্রেক্ষিতে আমরা একজন বিজ্ঞ বিচারপতি, হাইকোর্ট বিভাগের বিচারপতি জনাব খন্দকার দিলুরুজ্জামানের কে এই কমিটির জুডিশিয়াল বিচার বিভাগীয় তদন্তের দায়িত্ব দেওয়ার জন্য কমিটি তৈরি করেছি।
আর চতুর্থ
একটা বিষয় লক্ষ্য করুন, দেশের সর্বোচ্চ পর্যায়ের লিডার, আইনমন্ত্রী, শিক্ষামন্ত্রী, তারা কিনা মাত্র 2 মিনিট কথা বলতে হাঁপসিয়ে যায়, কথা মুখ থেকে বেরোয় না, এত করতে করতে দিন শেষ হয়ে যায়, যেখানে আমাদের শত শত মেধা আজকে হাসপাতালে ভর্তি এবং তাদেরকে আমরা শহীদ করে ফেলেছি। সাইদের মতন পরিবারহীন, সাইদের মতন একজন পরিবার সংগ্রামী একজন ভাইকে আমরা শহীদ করে ফেলেছি, এছাড়া আরও অনেককেই। দেখুন কি বলে আমাদের মন্ত্রী সাহেবগণ।
না, হ্যাঁ, এই প্রস্তাব মাননীয় প্রধান বিচারপতির কাছে যাবে। মাননীয় প্রধান বিচারপতি, আমার বিশ্বাস নিশ্চয়ই সরকারের যেহেতু এটা দায়িত্ব, তিনি সেই প্রেক্ষিতে মাননীয় বিচারপতি জনাব দিলুরুজ্জামানকে, না আরেকটা কথা ভুলে গেছি,
মাননীয় আইনমন্ত্রী তিনি মাননীয় বিচারপতির নাম জানেন না, প্রধান বিচারপতির, সুবহান আল্লাহ, পিছন থেকে একজনকে নক করে বলে দিতে হয়।
আরেকটা কথা আছে, আমি এই প্রেক্ষিতে দেখেন, আমরা দেখেছি এবং বিশদভাবে আমরা পরীক্ষা নিরীক্ষা পর্যালোচনা সবই করেছি। দেখা যায় যে যারা কোমলমতি কোটা বিরোধী আন্দোলন করছেন যে শিক্ষার্থীরা, তাদের কিন্তু এই কটা দাবি ছিল এবং যেহেতু সরকার তাদের দিক বিবেচনা করে এই দাবিগুলিতে রাজি হয়েছেন, আমার মনে হয় আজকের থেকে আন্দোলন করার আর কোনো প্রয়োজন নাই। আমি সেই কারণে তাদেরকে আহ্বান জানাচ্ছি,
কিন্তু আমার মনে হয় বাংলাদেশের ছাত্র সমাজের মনে হয়, বাংলাদেশের যোদ্ধাদের মনে হয় যে বাংলাদেশের এখনও আন্দোলন করার প্রয়োজন আছে, কারণ বাংলাদেশটাকে আমরা এক কথায় স্বৈরাচার মুক্ত বাংলাদেশ দেখতে চাই। একটা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসেবে বাঁচতে আমাদের যে দেশটা প্রয়োজন, যে ভূমি এবং যে প্রশাসন প্রয়োজন, আমরা কিন্তু সেটাই চাই, ঠিক কিনা বলুন, কমেন্টে জানান।
অনুরোধ করছি, একজন পিতৃতুল্য নাগরিক হিসাবে আমি তাদেরকে অনুরোধ করছি যে তারা যেন এই সহিংসতা বন্ধ করে এবং এই
এখানে আমার একটা প্রশ্ন আছে, এখানে আমরা দেশের একজন বিজ্ঞ লিডার, আইনমন্ত্রী, শিক্ষামন্ত্রী বা প্রধান বিচারপতি, তার অনুরোধটাকে বেশি প্রাধান্য দিব, নাকি আমাদের যে মেধা, বিশ্ববিদ্যালয়ের যে মেধা সাইদকে হারালাম, সেই সাইদের বোনের, মায়ের, বাবার হাহাকার, তাদের বক্তব্যটাকে বেশি প্রাধান্য দিব?
আন্দোলন প্রত্যাহার বা স্থগিত করে। আমি এইটুকু বলতে
প্রত্যাহার স্থগিত করব ভালো কথা, কিন্তু এই যে সহিংসতা, এই যে অন্যায়, অবিচার, নির্বিচার, গুলি, হত্যা, গুম, খুন, অত্যাচার, এগুলো কে করেছে? বাংলাদেশের সাধারণ নাগরিক করেছে, সাধারণ শিক্ষার্থীগণ করেছে, আন্দোলনরত শিক্ষার্থীগণ করেছে, নাকি রাষ্ট্রশক্তি করেছে, রাষ্ট্রীয় শক্তির নির্দিষ্ট একটা দল ছাত্রলীগ করেছে, নাকি রাষ্ট্রের সন্ত্রাসী বাহিনী প্রশাসন করেছে? এটা আপনারা কমেন্টের মাধ্যমে জানান।
আপনাদের জন্য কোনো প্রশ্ন থাকে আমি নিতে রাজি আছি।
দেখুন, এক ভাই সাংবাদিক, দেখি এখন আমরা হলুদ মিডিয়া সাংবাদিকগুলো আসলে কেমন করে প্রশ্ন উত্তর সলভ করে। আমরা এখন আইনমন্ত্রী আনিসুল হক সাহেবকে প্রশ্ন করব এবং সাংবাদিক ভাইরা প্রশ্ন করতেছে। দেখি প্রশ্নতে বলা হচ্ছে, আপনারা কেন এত দেরি করলেন? এত দেরি কেন হলো? যেখানে দেরি করতে করতে যেখানে লাশ পড়ে গেল, শহীদ হয়ে গেল, হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নিতে হচ্ছে, এত দেরি কেন হলো?
আজকে তারা প্রস্তাব দিয়েছে, আজকে তারা প্রস্তাব দিয়েছে, তারা আলোচনা করতে রাজি আছে, আজকে আমরা রাজি হয়েছি। এটা দেরি কোথায় হলো আপনি আমাকে বলে দেন।
সুবহান আল্লাহ, দেরিই হয় নাই। আমাদের ভাইগণ মরে গেল, আমাদের ভাইগণ শহীদ হয়ে গেল, আমাদের ভাইগণ হাসপাতালে ভর্তি, মাথা ফেটে গেছে, হাত ভেঙে গেছে, তারপরেও দেরিই হয় না, এগুলো কিচ্ছুই ঘটে নাই। আইনমন্ত্রী এতটাই মানে ইজি, এতটাই শান্তিপূর্ণ ফিল করতেছে পরিবেশটা এবং পরিস্থিতিটা, যে এখানে দেরি বলতে কোনো জিনিসই হয় না, 1 মিনিটের ঘটনা এখানে মাত্র।
সরকার কি আদর্শিকভাবে কোটা সংস্কারের পক্ষে যাচ্ছে কি যাচ্ছে না,
আমি পরিষ্কারভাবে একটা কথা বলতে চাই। আমি এর আগেও বলেছি, আমি এখনো বলছি, মামলাটা আদালতে আছে, তাও সর্বোচ্চ আদালতে। আমরা অবশ্যই যখন এই আদালতে আপনার মামলার শুনানি শুরু হবে, সরকার পক্ষ একটা প্রস্তাব এই কোটার ব্যাপারে দিবে এবং আমার মনে হয় যে আমরা যেহেতু সংস্কারের পক্ষে এই কোটা, এই প্রস্তাব দিব কোটা সংস্কার করার জন্য, সেই জন্য আপনারা বলতে পারেন যে আমরা কোটা সংস্কারের পক্ষে।
মাননীয় মন্ত্রী, এই যে আমরা যতটুকু জানি যে বিচার বিভাগের থেকে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী নির্বাহী বিভাগ। তো এই দেশের এত এরকম বাজে সিচুয়েশনের আগে নির্বাহী বিভাগ কেন সিদ্ধান্ত নিল না? বা আপনারা
প্রথম কথা, আমি আপনার প্রশ্নের জবাব দিচ্ছি এবং আপনার সাথে দ্বিমত পোষণ করে আমি জবাব দিচ্ছি। প্রথম কথা হচ্ছে যে দেখেন, 2018 সালে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে কিন্তু কোটা বাতিল করা হয়েছিল। এই বাতিলের যে পরিপত্র ছিল সেটার বিরুদ্ধে মুক্তিযোদ্ধাদের সন্তানেরা হাইকোর্ট বিভাগে গিয়েছিল। কোটা আন্দোলনকারীরা কিন্তু তখন কোনো পক্ষভুক্ত হয় নাই। তারপরে যখন রায় হলো, তখন কিন্তু তাদের আন্দোলন শুরু হলো, তখনও কিন্তু তারা আপনার এই ইয়েতে আদালতে যায় নাই, তারা আদালতে গেছে। আমি আগেও তাদেরকে সাধুবাদ জানিয়েছি, আজকেও আমি তাদেরকে সাধুবাদ জানাচ্ছি। এইটা কিন্তু আদালত যখন এই রায় দিয়েছে তখনই এই প্রশ্ন এবং এই আন্দোলনের শুরু হয়েছে। আমি শুধু এইটুকু বলবো যে তাদের আন্দোলনের প্রেক্ষিতে তারা তাদের বক্তব্য বলেছে, আন্দোলন বন্ধ করার জন্য আমরা তাদেরকে অনুরোধ করেছি এবং আদালতে যেতে অনুরোধ।
স্যার, আমার এবং ছাত্র সমাজের সকলের দাবি একটাই, আন্দোলন বন্ধ হবে সত্য, কিন্তু তার আগে কোটা সংস্কার করা চাই এবং তার আগে যেহেতু দেশের সর্বোচ্চ আদালত এর ওপরে নির্বাহী বিভাগ, যেহেতু নির্বাহী বিভাগ সিদ্ধান্ত নিতে দেরি করেছে, আমরা যেহেতু আমাদের ভাইদেরকে শহীদ করে ফেলেছি, সো আগে কোটা সংস্কার হবে, তারপরে আন্দোলন থামবে। আপনি কি বলেন?
করেছি, আদালতে তারা গেছেন, আদালত সিদ্ধান্ত নিলেই আমরা সেটা করতে পারি। বাংলাদেশে আইনের শাসন আছে, আদালতে আপনারা খতিয়ে দেখতে।
দুঃখিত, বাংলাদেশে আইনের শাসন বলতে কিচ্ছু নাই। যদি বাংলাদেশে আইনের শাসন থাকতো তাইলে আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিচারগণকে যেয়ে থানা থেকে ছাত্রদেরকে উদ্ধার করে আনার প্রয়োজন হতো না। যদি বাংলাদেশে আইনের শাসন থাকতো তাইলে এই যে ব্যক্তি অধিকার, ব্যক্তি স্বাধীনতা, মানবাধিকার এই বলে যে আমি আমার অধিকারকে বাস্তবায়ন করার জন্য রাস্তায় যে বিক্ষোভ করব, গণতান্ত্রিক অধিকার, এটার জন্য পুলিশ আমাকে লাঠিচার্জ করে, টিয়ার শেল ছেড়ে, ওই যে কি বলে বোমা ফাটিয়ে আমাদেরকে ছত্রভঙ্গ করে দিয়ে পুলিশ আমাদেরকে আহত করতো না, আমাদেরকে ধরে ধরে জেলখানায় পুরে দিত না।
পারেন ইতিহাস, আদালতে যখন কোনো প্রশ্ন ওঠে তখন কিন্তু আদালত যতক্ষণ পর্যন্ত সেটা
আমরা চাই আদালত সহ কোটা সংস্কারের যে বিষয়টা রয়েছে, সারা বাংলাদেশ এখন যেই কারণে উত্তাল এবং যেই কারণে সারা বাংলাদেশ এখন থমথম পরিবেশে বিরাজ করছে, তার সাথে গোটা বাংলাদেশের সংস্কার চাই, বাংলাদেশের আইন প্রশাসন সংস্কার চাই এবং বাংলাদেশে একজন সৎ শাসকের শাসন চাই।
শেষ না করে ততক্ষণ পর্যন্ত নির্বাহী বিভাগ কোনো এটা ইয়ে নেয় না, সিদ্ধান্ত নেয় না।
এটা বলা যায় যে আপনারা আন্দোলনকারীদের কোটা সংস্কার সহ অন্যান্য যে সকল তাদের প্রস্তাব রয়েছে সেই প্রস্তাবের সাথে একমত হয়ে
আমরা অবশ্যই সংস্কারের ব্যাপারে নীতিগতভাবে ঐক্যমত পোষণ করি। ধন্যবাদ।